ফুলকো ফুলকো নান রুটি অথবা আপনারা পিটা ব্রেড যারা বাসায় তৈরি করতে চান অথবা শর্মা ব্রেড, তারা এই রেসিপিটি ফলো করে তৈরি করতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। ডো কিন্তু আমি তৈরি করছি। এখানে ছোট সাইজের একটা মুরগির ডিম নিয়েছি, এটা দেশি মুরগির ডিম ছিল। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, 2 টেবিল স্পুন চিনি দিয়েছি এবং ইস্ট দিব 1 স্পুন প্রথমে দিয়েছি, পরের বার 1 স্পুনের থেকে একটু কম পরিমাণে দিয়েছি। তারপর আমরা এখানে তেল অ্যাড করব 3 টেবিল চামচ। তারপর এই সব উপকরণগুলো আমরা একটু মিক্স করে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন অথবা হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। খুব সুন্দরভাবে হাত দিয়ে আমি একটু ফেটিয়ে নিয়েছি এভাবে। তারপর আমরা এখানে, এখন যেহেতু শীতকাল চলে আসছে, আপনারা চাইলে নর্মাল পানি দিয়েও ডোটা করতে পারেন, কিন্তু আমি এখানে কুসুম গরম দুধ ইউজ করেছি, কারণ আমি এখানে যেহেতু গুঁড়া দুধটা শুকনা উপকরণের ভেতর দেই নাই, এজন্য আমি এখানে লিকুইড মিল্কটা ইউজ করছি। আপনারা যদি গুঁড়া দুধ দেন সেক্ষেত্রে এখানে কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে মেখে নিতে পারবেন। পানির পরিমাণ লাগছে আপনার 1 কাপের মতো, যেটা রেগুলার সাইজের মগ আমরা বাসায় যেগুলো দিয়ে আর পানি খাই আর কি, সেরকম। এখন ডোটা কেমন করতে হবে, আপনার পানি পরিমাণ অথবা লিকুইড দুধের পরিমাণ কম বেশি লাগতে পারে। আপনার এই ডোটা করতে হবে একটু সফট, টাইট হয়ে গেলে কিন্তু রুটিটা আপনার ফুলবে কম, বেলতে অসুবিধা হবে। এজন্য একটু সফট do করতে হবে, হাতে লেগে লেগে আসবে প্রথম দিকে। তারপর আপনি যখন হাতে হালকা একটু তেল মেখে ডোটাকে নিট করে নেবেন তখন দেখবেন যে আর হাতে লেগে আসছে না। কিছু সময় হাতে লেগে আসবে, 6 থেকে 7 মিনিট যখন ডোটা মথে নেবেন তখন দেখবেন যে মসৃণ হয়ে গিয়েছে এবং বোলটা ক্লিন হয়ে গিয়েছে। তারপর এটাকে আমরা রেস্টে দিব কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা। আপনি যদি 2 ঘন্টার বেশি রেস্টে রাখেন সেক্ষেত্রেও কিন্তু ডোটা আরও বেশি পারফেক্ট হবে। তারপর আমাদের ডোটা যখন ফুলে উঠছে তারপর আমরা হাওয়াটা বের করে দিয়ে একটা কৌটার ভেতরে নিয়ে আমরা ফুড কোর্টে চলে এসেছি। সেখান থেকে দেখেই বুঝতে পারছেন যে আমাদের শেফরা রুটিগুলো তৈরি করে দিবে।
এই যে আমাদের ফুড কোর্টের বসার জায়গা, আর আমাদের শেফ তৈরি করছেন। এতে আমার আর কষ্ট করে বাসায় তৈরি করা লাগলো না। এছাড়াও এই রুটিগুলো বাসায় বেলতে কিন্তু অনেক সময় লাগে। যারা ভালো পারফেক্টভাবে পারেন তাদের হয়তো কম সময় লাগতে পারে, কিন্তু যারা এগুলো নিয়মিত করেন না তাদের কিন্তু অনেক সময় লাগবে। এছাড়াও আপনারা চাইলে চুলাতেও আপনারা ঢাকনা দিয়ে ছাঁকতে পারেন। তবে দেখুন কত সুন্দর পারফেক্টভাবে গোল গোল ফুলকো ফুলকো নান রুটি অথবা শর্মা ব্রেড, পিঠা ব্রেড তৈরি হয়ে গেল খুব সহজে। এরকম মজার মজার এবং পারফেক্ট সকল রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এছাড়াও আপনাদের জন্য নিয়ে আসছি চিংড়ি মাছের পিৎজা, এছাড়াও আরও অনেক আইটেমের পিৎজা সামনে নিয়ে আসার চেষ্টা করব। এটা অর্ডার আসছে, এজন্য এই পিৎজাটার নাম ছিল চিজ রাশ। তো অর্ডারের পিৎজাটা তৈরি করলো। এছাড়াও আমরা দুইটা চিকেন পাস্তা নিয়েছিলাম আমাদের ফুড কোর্ট থেকে, সে দুইটা আমরা বাসায় নিয়ে আসছি। আর এই যে আমরা ফুলকো ফুলকো নান রুটিগুলো তৈরি করলাম, এগুলো আমরা পরিবেশন করব গরুর পায়ের সাথে। এই রেসিপিটাও আপনারা চাইলে দেখতে পারবেন। আমরা যে কৌটায় করে ডো নিয়ে গিয়েছিলাম সেই কৌটায় করে নান রুটিটা নিয়ে আসছি এবং ওদের জন্য এগুলো পাঠিয়ে দিচ্ছি, ওরা খাবে।